আমরা খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে আমাদের ইআরপিবির এক হাজার চারজন জনবলের প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে দাঁড়াইছি। আমরা দুই হাজার বিশ সালে যখন কোভিড শুরু হয়, রাস্তায় মানুষ ছিল না, ভাই ভাইকে জিজ্ঞেস করতো না, পরিবারকে জিজ্ঞেস করতো না, হাসপাতালে নেওয়ার মতো কোনো লোকজন ছিল না। সেই মুহূর্তে সরকার যখন যখন তার জনবল সংকট পড়ে, তার নিজস্ব জনবল দিয়েও সে এই মহামারী সংকলন করতে পারছিল না, তখন তারা আমাদেরকে নিয়োগ দেয়, তারা আমাদেরকে আহ্বান জানায় যোগদানের জন্য। আমরা সেই আহ্বানে সাড়া দিই, দেশ এবং আমার পরিবারের কথা চিন্তা করে আমরা সেইখানে যোগদান করি। তখন আমরা চিন্তা করিনি যে আমাদের জীবনে কি হবে। আমরা তখন আমাদের মাথায় একটাই ছিল যে কেউ কাজ না করলেও কারো না কারো তো আগে আসতে হবে। আমাদের কিছু ভাইও এই যখন কর্মকাণ্ড শুরু হয় সেইখানে তারাও কোভিডে মারা যায়। প্রথম প্রথম দিকে আমাদের তিনশো তিরানব্বই জন আমাদেরকে সরকার নিয়োগদান করে। পরবর্তীতে পর্যায়ক্রমে বিভিন্ন সময় এই পাঁচ বছরে প্রায় এক হাজার চার জন জনবল নিয়োগ হয়। তখন আমরা যখন কাজ শুরু করি, আমি ব্যক্তিগতভাবে বলি, আমি মেডিকেল টেকনোলজিস্ট হিসাবে আছি। আমরা একটু আগে আমার এক সহকর্মী জিনাত আপু বলে গেল যে এরকম সকালবেলায় আমরা পিপিই পরে তারপর স্যাম্পল কালেকশন করতাম। আমি মূলত ছিলাম হচ্ছে ল্যাবে, ল্যাবে এক্সট্রাকশনের কাজে কাজ করতাম। আমি সকাল নয়টার সময় যখন পিপিই পরে ঢুকতাম, এমন ছিল কাজ করতে করতে প্লেট বসাইতে বসাইতে সন্ধ্যা সাতটা বেজে যেত। কোনো পানি খাওয়া এবং কোনো কিছু দুপুরে লাঞ্চ করা কোনো কিছু হয়তো কপালে জুটতো না কাজের প্রেসারে। কিন্তু এক নাগারে কাজ করে গিয়েছি, কোন রকম বাদ বিচার ছাড়াই, কোন রকম ক্লান্তি ছাড়াই। যখন এই দিন শেষে যখন চিন্তা করতাম আমার দেশের মানুষকে আমি সেবা দিচ্ছি, এটাই বড় তৃপ্তির একটা বিষয়। সেবা মানুষ তো অনেক রকম প্রফেশনই থাকে, তাই না? আপনারা যেমন আছেন আমরাও আছি, কিন্তু মানব সেবা একটা বড় জিনিস। আমরা এই মেডিকেল লাইনে যারা আছি অন্যরা কে কি চিন্তা করেন, আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি যে হ্যাঁ, টাকা পয়সা তো সবাই ইনকাম করে, কিন্তু সেবা কয়জন দিতে পারে? সেইখান থেকে আমরা যারা স্বাস্থ্যকর্মী আছি তারা টাকা পয়সার সাথে আমার প্রফেশনের সাথে যে টাকা পয়সা ইনকাম করতে আমরা হচ্ছে মানব সেবাটাও দিয়ে যাচ্ছি। এখান থেকে হয়তো আমরা পূর্ণ পূর্ণ কামাই করছি, এর পরকালে হয়তো আমরা হিসাব পাবো। আমরা এটাকে একটা মহান সেবা হিসেবে, মহান পেশা হিসেবে চিন্তা করি। কিন্তু আজকে আপনাদের এই মহান পেশার যে স্বাস্থ্যকর্মীরা আপনাদের সামনে দাঁড়িয়েছে, আপনাদের বিবেকের কাছে দাঁড়িয়েছি আমরা, আমরা আপনারা সাংবাদিক ভাইরা বোনরা হচ্ছেন জাতির বিবেক। এই জাতির বিবেকের কাছে আমরা দাঁড়িয়েছি যে আমাদের সাথে যে অন্যায় জুলুম হচ্ছে, বৈষম্যটা হচ্ছে, সেটার ব্যাপারে আপনারা জাতির কাছে তুলে ধরবেন। কেন আমাদেরকে আজকে অবস্থা? করোনাকালীন সময় তো সবাই দুরবস্থা হয়েছিল, আপনারা কি সেই দুর্বিষহ জীবনটা ভুলে গেছেন? আজকে এই সুসময় এসে মানুষ কি কখনো দুঃখ ভুলে যেতে পারে? সেই দুঃখ কথা যদি ভুলে না যেয়ে থাকে তবে আমাদের দিকে একটু তাকাক। আমি মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের সর্বোচ্চ অভিভাবক, আমাদের স্বাস্থ্য উপদেষ্টার দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আহ্বান জানাচ্ছি, আমাদের এই এক হাজার চারটা চারজন না, এক হাজার চারটা পরিবারের দিকে তাকান আপনারা। আপনারা আপনারা যে সরকারের আমলে হোক আমাদের নিয়োগ দিয়েছে, আমরা এখানে তখন কোনো দল মত নির্বিশেষে সবাই যোগদান করেছে এখানে। তখন কিন্তু কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দলের মদত পুষ্টে এই লোকদের নিয়োগদান হয়নি। যার যার নিজের অবস্থান থেকে স্বেচ্ছায় মানুষ এখানে কাজ করতে এসেছে। এবং পরবর্তীতে আমাদেরকে তারা দুই হাজার বিশ সালে যখন প্রথম নিয়োগদান করে, প্রথমে ছয় মাস, এরপরে বছর বছর আমাদের নিয়োগ চুক্তি নবায়ন করে। তখন আমাদেরকে আমাদের যে কর্মকর্তা স্বাস্থ্য অধিদপ্তরে ছিল তারা বলেছিল, ভাই বোন তোমরা থাকো, তোমাদের জন্য ভালো কিছু হবে, তোমরা মনোযোগ দিয়ে কাজ করো। আমরা সেই আশ্বাস বিশ্বাসের সাথে তাদের কথা শুনে কাজ করে গেছি, আমরা পিছনে তাকিয়ে নেই। আমার সহকর্মী শরীফ ভাই বলে গেল যে আমাদের এয়ারপোর্টের বিষয়টা, এয়ারপোর্টে আপনারা জানেন যে আমাদের অনেক যাত্রী এয়ারপোর্টে দিয়ে বাইরে যায়, কিন্তু তখন কোভিড টেস্টটা না করলে তারা যেতে পারতো না। সেক্ষেত্রে তখন সরকার আর্টিফিশিয়াল ল্যাব এয়ারপোর্টে প্রতিস্থাপন করে এবং সেইখান থেকে তারা সেই সেবাটা পায়। আজকে আমরা এখানে আপনাদের কাছে এতটুকু দাবি জানাতে আসছি, আমাদের একত্রিশ ডিসেম্বর প্রকল্প শেষ হওয়ার আগে তারা বলেছিল যে আমাদেরকে পঞ্চম সেক্টর ওপিতে নিয়ে যাবে। এই আশ্বাসে তারা হচ্ছে সাতই জানুয়ারি পিএসসির একটা মিটিং এর মাধ্যমে আমাদের ছয় মাস বর্ধিত করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয় থেকে। কিন্তু আজকে চার মাস সেই আশা আমরা কাজ করে দিয়েও আজকে আমরা কোন রকম বেতন পাচ্ছি না, কোন রকম প্রজ্ঞাপন পাচ্ছি না। তারা আমাদের সাথে একটা প্রহসন শুরু করেছে। আমরা আর কোনো প্রহসন চাই না, আমরা আর কোনো চুক্তি চাই না। আমরা আমাদের বকেয়া বেতন এবং আমাদের চাকরি স্থায়ীকরণ বন্দোবস্ত চাই। সেটা যে উপায় হোক তারা চিন্তা করবে আমাদেরকে কিভাবে তারা চিরস্থায়ী বন্দোবস্ত করবে, কিন্তু আমরা এটা আমরা আমাদের মানবিক দাবি, আমাদের অধিকার থেকে আমরা এটা চাচ্ছি। ধন্যবাদ।
প্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের আজকে হচ্ছে গিয়ে এই কর্মসূচির শেষে একটা কর্মসূচি আছে, সেটা হচ্ছে আপনাদের নিয়ে সংবাদ সম্মেলন। সেটা হবে আমাদের আয়োজন হবে আব্দুল সালাম হল, জাতীয় প্রেস ক্লাব, আঠারো তোপখানা রোড প্রেস ক্লাবের আব্দুল সালাম হল আমাদের বিকাল সাড়ে তিনটায় ভাড়া নেওয়া আছে। আমরা সেখানে আপনাদের নিয়ে সংবাদ সম্মেলন করব। আপনাদের দাওয়াত রইল, বিনীত অনুরোধ, আপনারা হচ্ছেন গিয়া সংবাদ মাধ্যম আমাদের কণ্ঠ, জনগণের কণ্ঠ বলা হয় সংবাদ মাধ্যমকে। সংবাদ মাধ্যম ছাড়া জনগণের যে ভাষা, মানুষের যে ভাষা এবং মানুষের যে দাবি দেওয়া থাকে, সংবাদপত্র এই সঠিকভাবে সেগুলো পৌঁছায়। আমরা চাই আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। আপনারা থাকবেন সাড়ে তিনটায় আব্দুল সালাম হলে। এই পর্যায়ে আমাদের এই পর্যায়ে আমাদের সহকর্মী ও সহযোদ্ধা, যিনি করোনা মহামারীতে করোনা আক্রান্ত হয়ে বারবার অসুস্থ হয়েছেন, কিন্তু এই করোনা সেবা থেকে শুরু করে উনি এখনো সেবা দিয়ে যাচ্ছে, এখনো উনি সেবা দিয়ে যাচ্ছে। কানিজ ফাতেমা, ওনাকে ওনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো।
জি, আসসালামু আলাইকুম। জি, আমি আমি হচ্ছে বলতে চাচ্ছি, কোভিডের দুই হাজার বিশ সাল থেকে আমরা ডাটার কাজ করে আসছি। সবগুলো আপনারা হয়তো দেখবেন যে আপনার যখনই কোভিডের সময় কোনো টেস্টের জন্য আপনারা দিয়েছেন আপনাদের স্যাম্পল, কিছুক্ষণের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আপনাদের ফোনে একটা মেসেজ আসছে, পজিটিভ বা নেগেটিভ। ওই মেসেজটা দেওয়ার কাজ আমাদের ডাটার যে পোস্টে আমরা ছিলাম, আমাদের কাজটাই ছিল এটা, আপনাদেরকে টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আপনাদের টেস্টের টেস্টের রেজাল্টটা আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া। তখন এই টেস্টের রেজাল্টের জন্য একটা পেশেন্ট, একটা গাইনি পেশেন্ট, ডাক্তার একজন সিজারের পেশেন্টকে ধরতো না, একজন বিদেশে যাওয়াগামী যাত্রী তিনি তার ফ্লাইটের জন্য ওয়েট করতো যে একটা মেসেজের মেসেজটা আসবে, পজিটিভ না নেগেটিভ দেখে তাকে যেতে হবে বা তার যাওয়ার অনুমতিটা হবে বা তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হবে। টোয়েন্টি ফোর আওয়ার তখন আমরা এই কাজটা করে গেছি। তখন প্রচুর টেস্ট হতো, ওই জায়গায় হচ্ছে আমাদের মানুষ জনবল কম ছিল। এরপরও আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সেবা দিয়ে গিয়েছি। কোভিডের সময় সেবা দিয়েছি। আমরা এখনো ল্যাবের বিভিন্ন ডাটার কাজগুলো করে যাচ্ছি, বিভিন্ন এখনো টেস্ট হচ্ছে, এখনো ল্যাবগুলোতে টেস্ট হয়, আমাদের টেকনোলজিস্ট ভাইয়েরা টেস্ট করতেছেন, সবগুলো টেস্টের যে ডাটাগুলো সবগুলো আমরা কাজ করতেছি। তাহলে কোভিডের সময় থেকে এখন পর্যন্ত আমাদের ব্যবহার করে আপনারা কেন এখন আমাদেরকে এভাবে ছুড়ে ফেলে দিচ্ছেন? আমাদেরকে যে কোনো একটা ব্যবস্থা করবেন, সবসময় আমাদের জন্য ভালো কিছু হবে এই আশ্বাস দিয়ে আপনারা আমাদের কাজ করিয়ে গিয়েছেন, আর এখন বলতেছেন আমাদের চাকরি শেষ। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই, আর আমাদেরকে নিয়ে যাতে ভালো কিছু হয় সেই আশ্বাস যাতে আমাদেরকে আপনারা দেন, সেজন্য আমাদের এখানে আসা। ঠিক, ধন্যবাদ।
আসুক, আমার কি, ও আসলে আমার কি কোন
আমাদের ইআরপিবি জনবল সবাই এদিকে আসেন, এদিকে ওদিকে ঘোরাফেরা না করে সবাই সামনে আসেন।
আপনার লাগে অপেক্ষা করতে
এই ইআরপিবি জনবল আছে, এই কোভিড যোদ্ধারা আছে, এই অ্যাকশন টু অ্যাকশন, কোভিড যোদ্ধার অ্যাকশন, চাকরি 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 চাই।